মুসলমান তার সবক ভুলে গেলে পরীক্ষার দিন টের পাইবি প্রশ্ন হাতে দিলে। মুসলমান তার সবক ভুলে গেলে পরীক্ষার দিন টের পাইবি প্রশ্ন হাতে দিলে। কোন পাটে তোর সবক ছিল, কোন পাটে তোর শিক্ষা হলো, বুঝবি ওই কবর দেশে গেলে। মুসলমান তার সবক ভুলে গেলে পরীক্ষার দিন টের পাইবি প্রশ্ন হাতে দিলে। আমাদেরকে প্রশ্ন করা হবে কি হবে না? এই প্রশ্ন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। ওই প্রশ্নের উত্তরগুলি সঠিকভাবে যেন আমরা দিতে পারি ওই কবরে গিয়া, এই শিক্ষা গ্রহণ করার জন্য আল্লাহ অল্প সময়ের জন্য পাঠাইছেন। এই জন্য দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের পেটের থেকে দুনিয়াতে পাঠানোর পরে আমাদের ডান কানে আজান, বাম কানে একামত দিয়া আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে, জানায়া দেওয়া হয়েছে, এ আল্লাহর বান্দা বান্দিরা, তোমাদের কিন্তু ডান কানে আজান বাম কানে একামত দিয়া তোমাদেরকে জানায়া দেওয়া হলো, এই দুনিয়াতে তোমরা চিরদিন থাকবে না, শুধু তোমাদের নামাজটা বাকি। জন্মে তোমার দিচ্ছে আজান পড়বে নামাজ মরণে, জন্মে তোমার দিচ্ছে আজান পড়বে নামাজ মরণে, এরই মাঝে তোমার হায়াত ভেবে দেখো নির্জনে। কথা ঠিক কিনা? হায়াত কতটুকু আমাদের? জন্মে তোমার দিচ্ছে আজান পড়বে নামাজ মরণে, এরই মাঝে তোমার হায়াত ভেবে দেখো নির্জনে। একটু নির্জনে চিন্তা করে দেখেন হায়াতটা কতটুকু। এই দুনিয়ার হায়াত কিন্তু হায়াতের মধ্যে গণ্য করা হয় নাই, এই দুনিয়ার হায়াতটা মৌতের মধ্যে ঢুকায় দেওয়া হয়েছে, মৌতের সাথে দইরা দেওয়া দিছে। যদি তা না হইতো আল্লাহ পাক রাব্বুল আলামিন কেন মৌত সৃষ্টি করলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন জানায়া দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৌতের পেয়ালা সকলকেই পান করতে হবে, মৃত্যুর হাত থেকে কেউ আমরা রেহাই পাবো না। কার কখন মৌত আসবে রে বন্ধু, এই খবর কিন্তু আমাদের কারো জানা নাই। জানা আছে? এই মৃত্যু কখন আসবে জানা আছে? কখন ডাকাই সাজাবে কারো জানা নাই। এই জন্য বলি, এখন কিংবা একটু পরেই আসবে তোমার ডাক, এখন কিংবা একটু পরেই আসবে তোমার ডাক। চলবে না আর পাদুখানি, ফুটবে না আর বাঘ, মিলিয়ে যাবে ঠোঁটের হাসি, আসবে নেমে আদারের রাশি। চিরনিদ্রায় পড়বে ডলে বন্ধ হবে আখ, চিরনিদ্রায় পড়বে ডলে বন্ধ হবে আখ, চলবে না আর পাদুখানি, ফুটবে না আর বাঘ। ওই দূরে কাছে আছে যত বন্ধু আপনজন, ফুরিয়ে যাবে সবার সাথে সকল প্রয়োজন। অতুল ভয় ভয়ে ঘর বাড়ি যেতে হবে সকল সারি, থাকতে হবে অন্ধকারে সেরে সঙ্গীগণ, থাকবে না আর কারো সাথে কোনো প্রয়োজন। ঠিক কিনা বলেন? এ আমার ভাইয়েরা বন্ধুরা, তাহলে এই যে অল্প সময়ের জন্য দুনিয়াতে পাঠাইলেন আখিরাতের জিন্দিগির তৈয়ার হওয়ার জন্য, আমরা কে কতটুকু তৈয়ারি হইলাম?
তৈয়ারি এমন হওয়া হয়েছি যে কালেমাটাও শুদ্ধ করে পড়তে জানি না। নামাজ তো পরের কথা, আল্লাহ তাআলার অন্যান্য হুকুম তো পরের কথা, যেই সবকটা সহি শুদ্ধ করে শিক্ষা করা দরকার, সেই সবকের উপর আপনার আমার জীবনকে পরিচালনা করা দরকার। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ইমানের পরে সর্বপ্রথম আমাদের জন্য আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। নামাজ ফরজ করেছেন ইমানের পরেই সর্বপ্রথম আল্লাহ তাআলার পক্ষ থেকে যে ইবাদত, সেই ইবাদতটা হইল নামাজ। এই নামাজ ফরজ করা হয়েছে। আজকে নামাজ আমরা কয়জনে পড়ি? বেনামাজি বাজে অতি পশুরই সমান, ও হে আল্লাহ মহাপ্রভু বাঁচাও মোদের মান। চলো মুমিন নামাজ পড়ি জুম্মা ঘরে যাই, চলো মুমিন নামাজ পড়ি জুম্মা ঘরে যাই, মুসলমানের নামাজ বিনে কোনো গতি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো শরীয়তের মূল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো শরীয়তের মূল, ওয়াক্ত মতো নামাজ পড়তে না করিও ভুল। দান খয়রাত কইরা যারা নামাজ নাহি পড়ে, সারা ঘরের ছাউনি দিয়া টুই নাহি ধরে। দান খয়রাত যতই কর কোনো লাভ নাই, রাত দিন মেহনত তোমার সবই হবে ছাই। বেনামাজি না ফরমান জানো খবরদার, ভালোবাসা না রাখিও সঙ্গেতে তাহার, তাহার সঙ্গে ভালোবাসা রাখিবে যে জন, দুইজনে দোষী হবে বিচারে তখন। আল্লাহর নবী তার যত ফেরেশতারা, আসমান জমিন আর তার বাসিন্দারা, অভিশাপ দেয় তারা বেনামাজির পরে, এদের খোদা ধ্বংস কর গজব নাজিল করে। বেনামাজির জন্য আল্লাহ তাআলার সমস্ত মাখলুকাত বদদোয়া করতে থাকে। আজকে আমরা মুসলমান সেই নামাজের খবর রাখি না। নামাজ পড়ো পাঞ্জে গানা quran পড়ো বুড়ে, নামাজ পড়ো পাঞ্জে গানা quran পড়ো বুড়ে, মৃত্যুর পরে কবর তোমার জ্বলবে খোদার নূরে। ঠিক কিনা বলেন? আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, নামাজ যদি আমরা পড়ি, নামাজ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার হুকুম সর্বপ্রথম এই ইবাদত ফরজ করেছেন। এই নামাজ পড়তে হইলে quran শরীফ শিক্ষা করার দরকার আছে না নাই? আছে না নাই? এখন এই quran শরীফ শিক্ষা করতে হইলে মাদ্রাসার প্রয়োজন আছে না নাই? আছে না নাই? এই জন্য মাদ্রাসার দরকার। কারণ মসজিদ আমরা বানাই, খুব সুন্দর কইরা মসজিদ বানাইলাম, ওই মসজিদে যিনি ইমামতি করবেন, মসজিদে যিনি মুয়াজ্জিনি করবেন, তিনি মাদ্রাসার ছাত্র যদি না হয়, মাদ্রাসায় লেখাপড়া না করে থাকে, সে যদি মাদ্রাসায় quran শিক্ষা করে না থাকে, এমন মানুষ দিয়ে কে ইমামতি করাবেন?
করাবেন? তাহলে ইমামতি করতে হইলে মাদ্রাসায় তাকে আগে মাদ্রাসার শিক্ষা, ইলমে দিন শিক্ষা করা যে ফরজ, এই ফরজ শিক্ষা আগে তাকে গ্রহণ করতে হবে। যখন সে মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে হাফেজ হয়, আলেম হয়, কারি হয়, এরপরে তারা মসজিদে গিয়া ইমামতি নেয়, মসজিদে গিয়ে ইমামতি করে। তাইলে আমি বলবো যে মসজিদের আগে মাদ্রাসার দরকার বেশি, কথা ঠিক কিনা বলে? কারণ মসজিদ চালাইতে হলে মাদ্রাসা আগে প্রয়োজন, মাদ্রাসা থেকে আগে শিক্ষা গ্রহণ করা প্রয়োজন। এই জন্য তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমান নরনারীর জন্য ইলমে দিন শিক্ষা করা আল্লাহ ফরজ করেছেন। আর quran শিক্ষা করা তো প্রত্যেক মুসলমানের জন্য ফরজ, অবধারিত শিক্ষা করতেই হবে। কিন্তু বড় আফসোস লাগে, মুসলমান quran তো পড়তেই পারে না, quran তো পড়তেই পারে না, হাদিস তো জানাই নাই, মুসলমান পরিচয় দিতে লজ্জা করে, অবাক দৃশ্য ভাই। আজকে মুসলমান তার নিজের পরিচয় দিতে নিজে লজ্জা পায়, কথা ঠিক কিনা বলেন? আরে দলিল পত্রে লেখাই আছে জাতি মুসলমান, দলিল পত্রে লেখাই আছে জাতি মুসলমান, রাস্তাঘাটে যায় না চিনা হিন্দু কিংবা মুসলমান। ভাই হুজুর আমরা মুসলমান, কালামা না জানলে কি হবো, নামাজ না পড়লে কি হবো, সুদ ঘুষ খাইলে কি হবে, আমরা মুসলমান। কারণ আমার বাপ দাদা যে জমিন কিনছে, ওই জমিনের দলিল খুললেই দেখা যায় দলিলের মধ্যে লেখা জাতি মুসলমান। আছে না নাই? এই দলিলের মধ্যে জাতি মুসলমান লেখা থাকে না থাকে না? যে যেই জাতি ওই জাতির দলিলের মধ্যে তার লেখা আছে, কথা ঠিক না? তো আমরা মুসলমান যারা জমি ক্রয় বিক্রয় করি, আমরা যারা জমিনের দলিল করি, দলিল দলিল করে নেই, ওই দলিলের মধ্যে লেখা আছে আমরা জাতি মুসলমান, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আলোচনা লম্বা করব না, যেহেতু আমাদের প্রধান মেহমান, সকলের প্রাণ প্রিয় আকর্ষণীয় মেহমান আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। আমি আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করব না, তবে আমি আপনাদের সামনে আল্লাহর নবীর যে একটা হাদিস পড়েছি, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, নবীজি বলেছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ, ওই ব্যক্তি সর্বোত্তম যিনি quran শিক্ষা করেন অপরকে quran শিক্ষা দেন, যিনি quran শিক্ষা করেন যিনি শিক্ষা দেন, যিনি quran শিক্ষা করেন যিনি শিক্ষা দেন, তিনি হলেন শ্রেষ্ঠ মানব, রাসূল বলেছেন। এখন আপনারা হয়তো মনে মনে ভাববেন, হুজুর আমরা দিলাম জমিন, আমরা দিলাম ইট কিনা, আমরা দিলাম সিমেন্ট, আমরা বোর্ডিং চালাই, বোর্ডিংয়ে চাঁদা দেই, আমরা হুজুর করে বেতন দেই, আমরা হুজুর রাখি, হুজুরের জাগির রেখে খাওয়াই, ছাত্রদের বাসায় জাগির রেখে খাওয়াই। হুজুর এখন দেখি শেষ মুহূর্তে আপনি এমন এক ওয়াজ শুনাইয়া দিলেন, ওরাই হইল শ্রেষ্ঠ যারা quran শিক্ষা করে আর শিক্ষা দেয়। তাইলে আমরা কি মাঝখান থেকে আমরা কি ঠক খাইলাম? কি আমরা কি ঠক খাইছি? না, আল্লাহ আমাদেরকে ঠকায় নাই, আমরা ঠক খাই নাই।
একটা জিনিস ভালো করে বুঝা দেখেন, quran শরীফ যে তিলাওয়াত করে, আপনি যদি তার পাশে গিয়া যদি খালি বইসা থাকেন, আপনার তিলাওয়াতের দরকার নাই। যিনি তিলাওয়াত করতেছে ওনার পাশে গিয়া চুপ কইরা মনোযোগ দিয়া খালি ওনার তিলাওয়াত শুনতে থাকবেন। আল্লাহ পাক এমন দয়ালু, কোরআনের এমন বরকত যে যিনি তিলাওয়াত করতেছে তার আমল নামায় যে পরিমাণ সওয়াব লেখা হইতেছে, যিনি তার পাশে বসে শুধু শুনতেছে, আল্লাহ তাআলা তাকেও বঞ্চিত করে না, তার আমল নামায় ওই পরিমাণ সওয়াব দান করে দেন। এই জন্য মুহতারাম হাজিরিন, কোরআনের জন্য যারাই খেদমত করবে, কোরআনকে যারা মহব্বত করবে, কোরআনের প্রতিষ্ঠানকে যারা ভালোবাসবে, যারা এরকম এর পিছনে শ্রম দিবে, মেহনত দিবে করবে, তারপরে বুদ্ধি পরামর্শ দিবে, এরপরে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবে, জাগির রেখে সহযোগিতা করবে, বোর্ডিংয়ের চাঁদা দিয়ে সহযোগিতা করবে, এক কথায় যে যেইভাবে করুক, সে নারী হোক, পুরুষ হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, এরকমভাবে শহরের হোক, গ্রামের হোক, ধনী হোক, গরিব হোক, যে যতটুকু করবে, যে যেইভাবেই করবে, আল্লাহ তাআলা এই কোরআনের বরকত থেকে কাউকে মাহরুম করবে না। আল্লাহ তাআলা প্রত্যেকেই ওই শ্রেষ্ঠ ওই শ্রেষ্ঠত্ব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকেই উত্তম হয়ে যাবে, প্রত্যেকেই শ্রেষ্ঠ হয়ে যাবে। এই জন্য কোরআনের সাথে থাকতে পারলে এই quran আপনার আমার মৃত্যুর সময় কাজে লাগবে, এই quran আপনার আমার কবরের মধ্যে কাজে লাগবে, এই quran আপনার আমার হাসরের ময়দানে কাজে লাগবে, এই quran আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছাইয়া দিবে। আর জান্নাতে যাওয়ার পরেও আল্লাহ জান্নাতের মধ্যে ওই জান্নাতি মানুষগুলাকে নিয়ে কোরআনের অনুষ্ঠান করবেন। বলেন সুবহানাল্লাহ। আজকে যেমন মাদ্রাসায় quran শিক্ষা দেওয়া হয়, এই মাদ্রাসার খাতিরে আজকে এই জান্নাতের বাগান এখানে কায়েম হয়েছে। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষের হিসাব নিকাশের পরে জাহান্নাম জান্নাত সবাইকে বন্টন করে দেওয়ার পরে জান্নাতি মানুষগুলোকে নিয়ে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটা অনুষ্ঠান করবেন। সেই অনুষ্ঠানের ভিতরে যারা উপস্থিত হইতে চান, সেই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করতে চান, আজকে এই দুনিয়ার কোরআনের অনুষ্ঠান থেকে যারা ওই জান্নাতের কোরআনের অনুষ্ঠানের মেহমান হতে চান, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তাদেরকে আমি বলছি যে মুহতারাম হাজিরিন, আমাদের প্রত্যেকের এই নিয়ত আছে না নাই? জান্নাতের মধ্যে কোরআনের অনুষ্ঠানের মেহমান হওয়ার নিয়ত আছে না নাই? কার কার নিয়ত আছে? দুহাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আপনারা প্রত্যেকেই শ্রেষ্ঠ এবং উত্তম হইতে চান কি চান না? আল্লাহর কাছে, আল্লাহ রসুলের কাছে আমরা প্রত্যেকেই শ্রেষ্ঠ এবং উত্তম হয়ে যাই, এটা আমাদের প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষা আছে না নাই? যদি এই দিলের তামান্না থাকে যে ওই মাদ্রাসার হুজুর আর ছাত্রদের মতো আমরাও উত্তম হব, আমরাও শ্রেষ্ঠ হব, তাহলে আসুন আর দেরি নয়, আল্লাহর কোরআনের সাথে আমরা একটা সম্পর্ক করে নেই। কোরআনকে আমরা ভালোবাসি, কোরআনকে আমরা সম্মান করি, ইজ্জত করি, প্রতিষ্ঠানকে ভালোবাসি এবং মাদ্রাসায় যারা শিক্ষা গ্রহণ করতেছে তাদেরকে আমরা জাগিয়ে রেখেছে একটা ভাত খাওয়াই, তারা বোর্ডিংয়ে খাইলে বোর্ডিংয়ে সহযোগিতা করি। এক কথায় আগেই বলেছি, যে যেইভাবে করব আমরা ওই উত্তম মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাব, শ্রেষ্ঠ মানুষের অন্তর্ভুক্ত হয়ে যাব। আজকে আমি দেখতে চাই এই এলাকার আল্লাহর কোন মহব্বতের বান্দারা, আমার সম্মানিতা মা বোনেরা আছেন, যে আমরা শ্রেষ্ঠ হওয়ার জন্য, উত্তম হওয়ার জন্য, আজকে এই quran এর জন্য আমাদের যে মেহনত করা, পরিশ্রমের ধন সম্পদ, টাকা পয়সা যার কাছে যা আছে আলহামদুলিল্লাহ আমরা সেখান থেকে আমাদের মনে যা চায়, যতটুকু চায় আমরা এই প্রতিষ্ঠানের জন্য সার্বিক সহযোগিতা করব। আমি সর্বপ্রথম আল্লাহর কোনো বান্দা বান্দিকে দেখতে চাই আজকের এই জান্নাতের বাগানে, এই জান্নাতের বাগানের ভিতরে আমি দেখতে চাই আজকে কে সর্বপ্রথম আল্লাহর quran এর জন্য দান করে। আজকে এই mahfil এর ভিতরে সবচাইতে বড় ভাগ্যবান ব্যক্তি হবেন। কে হবেন এই ভাগ্যবান ব্যক্তিটা? কেন ভাগ্যবান বললাম? যিনি প্রথম দান করবেন ওনার দেখা দেখি যত মানুষ দান করবে প্রত্যেকের দানের সওয়াবের একটা অংশ তার আমল নামায় আসবে। এই জন্য যিনি প্রথম দান করবেন তিনি হবেন আজকের এই জান্নাতের বাগানের সবচেয়ে বড় ভাগ্যবান ব্যক্তি। আর আমি দোয়া করব যে আল্লাহ তাআলা যেন ওনাকে ওই জান্নাতের ওই quran এর অনুষ্ঠানের মেহমানের মেহমান হওয়ার উপযুক্ত না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা তাকে দুনিয়া থেকে বিদায় না দেন, মৌত না দেন, কবরে না নেন। আমি দোয়া করব। কে আছেন এই ভাগ্যবান ব্যক্তিরা? আমি সর্বপ্রথম দেখতে চাই। কত দিবেন, কি দিবেন আমি তা বলবো না, আপনার মন যা চায় আপনি ভাগ্যবান হওয়ার জন্য ইনশাল্লাহ আমার হাতে দেন। কে দিবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ পশ্চিম পাড়ার কালাম, আল্লাহ তোমার বান্দার কাছ থেকে এক হাজার টাকা সর্বপ্রথম নিলাম, তোমার বান্দারে তোমার হাতে সুপর্দ কইরা দিলাম। আল্লাহ তোমার বান্দার নাম হইল আবুল কালাম, জান্নাতে নিয়া জানায় তারে তোমার পক্ষ থেকে সালাম। দান করছে এক হাজার, হইও না বেজার। আল্লাহ জান্নাতে নিয়ে খাওয়াইও তার পরিবারের সবারে মজার মজার খাবার। দরকার কিন্তু সবার চাইতাছি আবার, দিবে যারা পাবে তারা, দিবে না যারা পাবে না তারা, দিছে যারা পাইছে তারা। মাশাআল্লাহ, তোমার এক বান্দা হালিম খান, আল্লাহ আব্দুল হালিম, আল্লাহ তার বংশের মধ্যে বানাইয়া দিও বড় বড় হাফেজ এবং আলিম। আয় আল্লাহ, তোমার বান্দা আব্দুল হালিম খান একশো টাকা করছে তোমার নবীর মাদ্রাসায় দান, দান করছে একশো। আল্লাহ তুমি দেখছো, ফিরিস্তা দিয়া লেখছো, তোমার বান্দারে জান্নাত দিও তুমি আল্লাহ ঠেকছো। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
হুজুর সাজেদুল ইসলাম পাঁচ হাজার।
লিল্লাহে তাকবীর, আল্লাহ তোমার বান্দা সাজেদুল ইসলাম, তোমার বান্দারে বানাই নিও দিনের একজন খাঁটি গোলাম, জান্নাতে নিয়ে জানাইও তোমার পক্ষ থেকে সালাম। দান করছে পাঁচ হাজার, হইও না বেজার। আল্লাহ তোমার বান্দা সহ তার পরিবারের সবাইকে জান্নাতে নিয়ে খাওয়াইও জান্নাতের মজার মজার খাবার। দরকার কিন্তু সবার চাইতাছি আবার, দিবে যারা পাবে তারা, দিবে না যারা পাবে না তারা, দিছে যারা পাইছে তারা, দিবেন যারা পাবেন তারা, দিবেন না যারা পাবেন না তারা। দানে আনে দানে কমে না, কেউ জানে কেউ জানে না, কেউ বুঝে কেউ বুঝে না, দানে আনে দানে কমে না কে। মাশাআল্লাহ, তোমার এক বান্দার নাম হলো ফেরদৌস। আয় আল্লাহ, তোমার বান্দা দুই হাজার টাকা করছে তোমার নবীর মাদ্রাসায়, দান করছে নবীর মাদ্রাসায়। আল্লাহ তার সংসারে বাড়াই দিও আয়, কমাই দিও ব্যয়। আল্লাহ পরিবারের সবাই জান্নাতে আল্লাহ তোমার এই বান্দার সাথে যেন পৌঁছায়া দেয়। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মাশাআল্লাহ, একটা ছোট বাচ্চা বেগুনা মাসুম আল্লাহ দান করে গেল পাঁচশো টাকা, নিষ্পাপ হাতে বরকত দিও তাতে। এই হাতে আল্লাহ তোমার quran ধরে পড়াইও, আলেম আল্লাহ হক্কানি হাফেজ বানাইও, আলেমের রব্বানি বানাইও। কাল কিয়ামতের দিন তার মাতা পিতার মাথায় নূরের টুপি পরাইয়া আল্লাহ বিনা হিসেবে জান্নাতে পৌঁছায় দিও। জোরে জোরে বলেন আমিন।
মিজানুর রহমান এক হাজার টাকা নগদ পঞ্চাশ কেজি চাউল।
লিল্লাহ তাকবীর। আল্লাহ তোমার বান্দা মিজানুর রহমান এক হাজার টাকা নগদ দান করেছে, আরো পঞ্চাশ কেজি চাউল, চাউল দিছে পঞ্চাশ কেজি। হয়ে যায় তোমার বান্দার উপর রাজি, মাফ করে যেদিন হবা তুমি কাজী, করাইও না কোনো পাপ, জীবন যৌবনের গুনাহ কইরো মাপ। আল্লাহ তুমি তারে বানাই হাফেজ এবং আলেম ওলামার বাপ। জোরে বলেন আমিন। আল্লাহ তোমার বান্দা রফিকুল ইসলাম, আল্লাহ তোমার বান্দারে বানায় দিনের একজন খাঁটি গোলাম। আল্লাহ জান্নাতে নিয়ে জানায় তোমার পক্ষ থেকে সালাম। এক হাজার টাকা দিছে, আপন করে নিও কাছে, নামাজ রোজা করাইও না কাজা, কবরে নিয়ে দিও না তোমার বান্দারে কোনো সাজা, বিনা হিসেবে দিও জান্নাতে তাই দোয়া কইরা যায়। রফিকুল ইসলামের পরে কার নাম আসবে তারে দেখতে চাই।
বাদুচরে ঠান্ডুবার নানি নানার জন্য এক হাজার টাকা।
আল্লাহ ঠান্ডু ভাই আল্লাহ দান করছে নানা নানির নামে, এই দানটাই লাগবে ভাই কবরের মধ্যে কামে। নানা নানি মরহুম কবরের মধ্যে জান্নাতের বিছানা দিয়া কিয়ামত পর্যন্ত পারে আরামের ঘুম, বিনা হিসেবে দিও জান্নাতেরটাই দোয়া কইরা যায়। আরে মিন ঠান্ডু ভাইয়ের পরে আর কে আছেন তার কাছে চাই।
আমার আব্বা আমার নামে পাঁচ হাজার টাকা দিল।
লিল্লাহে তাকবীর। আল্লাহ তোমার বান্দা মুরব্বী আল্লাহ দান করছে পাঁচ হাজার টাকা বাবা মায়ের নামে, এই দানটাই লাগবে রে ভাই কবরের মধ্যে কামে। আয় আল্লাহ তার বাবা আমা মরহুম কবরের মধ্যে জান্নাতের বিছানা দিয়া কিয়ামত পর্যন্ত পারায় আরামের ঘুম। আল্লাহ তার গোটা পরিবার পরিজনকে বিনা হিসেবে দিও জান্নাতেটাই দোয়া কইরা যায়। ও আল্লাহর বান্দা বান্দি সবার কাছে চাই তাড়াতাড়ি দান করবেন ভাই।
মহরুদ্দিন বাদরি সর পাঁচ হাজার টাকা।
লিল্লাহে তাকবীর। আল্লাহ মহিরুদ্দিন দিও তারে পুরাপুরি দিন, দুনিয়াতে করায়ও না আল্লাহ তার মাথায় রাইকো না কোনো আল্লাহ ঋণ। আয় আল্লাহ মাফ করে দিও পাপের বোঝা, বিনাশ হয়ে জান্নাতে পৌঁছাইয়া দিও সোজা। নামাজ রোজা করায়ও না কাজা, কবরে নিয়ে দিও না তোমার বান্দারে কোনো সাজা, বিনাশ হয়ে দিও জান্নাতেটাই দোয়া করে যাই। হ্যাঁ আমার মা বোন যারা আছেন আপনারাও দান করে তাড়াতাড়ি জাহান্নাম থেকে বাঁচেন। কারণ নবীর হাদিসে আছে, নবীজি বলেছেন মহিলারা যদি বেশি বেশি দান করে দানের বিনিময়ে আল্লাহ তাদের গুনাহ মাফ করে জান্নাত দিবেন। এই জন্য দান করা হয়।
ফরমান আলী একশো, ফরমান আলী একশো।
কেডা? আল্লাহ তোমার বান্দা ফরমান দান করো পুরোপুরি, আল্লাহ মজবুত ইমান। আল্লাহ দান করছে একশো টাকা, কবরে রাইখো না একা, নবীর সাথে করায়ও দেখা, বিনা হিসেবে দিও জান্নাতে ঠাই দোয়া কইরা যায়। ফরমানের পরে কার নাম আসবে তারে দেখতে চাই।
আনোয়ার ড্রাইভার এক বস্তা পঞ্চাশ কেজির চাউল।
মাশাআল্লাহ তোমার বান্দা আনোয়ার ড্রাইভার আল্লাহ চাউল দিছে এক বস্তা, আল্লাহ জান্নাত দিও তার আমল নামায় একেবারে কইরা সস্তা। আল্লাহ যারা আজকে না দিয়া যাবো ওরা যেন ড্রাইভারের জান্নাত দেখে খালি পস্তা। আল্লাহ চাউল দিছে পঞ্চাশ কেজি হইয়া যায় ও রাজি। আল্লাহ জীবনের গুনাহ কইর মাপ, বানায় তার নেককার সন্তানের বাপ, বিনা হিসেবে দিও জান্নাতে ঠাই দোয়া কইরা যায়। আল্লাহ তোমার এই বান্দার পরে আর কে দান করবেন তারে দেখতে চাই। কি নাম? আল্লাহ আব্দুল কায়ুম নাম। আল্লাহ মাদ্রাসার ছাত্র না, মাদ্রাসা বড় আল্লাহ মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার ছাত্র, কামাই নাইকা মাত্র, তারপরেও আল্লাহ টাকা করছে তোমার নবীর ব্যাংকে জমা। আল্লাহ তার মাতা পিতার জীবনের যত গুনাহ সব কইরা দিও তুমি ক্ষমা। আল্লাহ তুমি কাদের গনি খাওয়াইও কাউসারের পানি, দুজাহানে কইর ধনী পাক রাব্বানা। রাব্বানা তুমি রাজি রবা, তোমার বান্দার মনের মকসুদ পুরা করবা, হাফেজ এবং আলেম বানাবা, মা বাবার সাথে জান্নাত দিবা, হিসাব চাইও না। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন।
আলহাজ হায়দার আলী ওই দুই হাজার টাকা, পাঁচশো টাকা নগদ দিচ্ছে আর পনেরোশো টাকা বাকি।
আলহাজ হায়দর আলী দুনিয়া থেকে নিও না তোমার বান্দার ইমান আমল ছাড়া খালি। আল্লাহ দুই হাজার টাকার মধ্যে পাঁচশো টাকা নগদ দিছে, পনেরোশত টাকা বাকি।
এইভাবে যারা লেখাইবেন তাদেরকেও ডাকি, কেউ দিবেন না ফাঁকি। আল্লাহ দান করো হে গো মুমিন হইয়া খুশি হাল, তবেই তো হবে মঙ্গল তোমার পরকাল। আরে গোপনে প্রকাশ্যে বাইরে যে করিবে দান, বাড়াইয়া দিবেন খুদা ইজ্জত সম্মান। বলেন এক বস্তা দুই বস্তা করে চাউল বলেন বোর্ডিং এর জন্য।
শহীদুল ইসলাম হীরা তার বাপ মার জন্য পাঁচ হাজার টাকা দিল এবং হজ দেওয়ার নিয়ত করছে দুজনে স্বামী স্ত্রী।
মাশাআল্লাহ, আল্লাহ তোমার বান্দা শহীদুল আলম হীরা আল্লাহ পাঁচ হাজার টাকা দান করেছে। আল্লাহ এই দানটা যেন তার কবরের আযাব থেকে ফিরা। আয় আল্লাহ হজের নিয়ত করেছে, আয় আল্লাহ তুমি হজ করার তৌফিক দিও। আল্লাহ সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ তার পিতা মাতা মনে হয় মরহুম কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ চিরনিদ্রায় জান্নাতের বিছানা দিয়া কিয়ামত পর্যন্ত পারে আরামের ঘুম। বিনা হিসেবে দিও পরিবারের সবাই জান্নাতেটাই দোয়া কইরা যায়। হীরা ভাইয়ের পরে কার নাম আসবে তারে দেখতে চাই।
বাদুরির চর সিরাজুল ইসলামের মেয়েরা পাঁচ হাজার টাকা দিচ্ছে।
বাদরেশ্বর সিরাজুল ইসলাম ভাইয়ের মেয়েরা মেয়েরা মিলিয়া পাঁচ হাজার টাকা দিছে।
বাপ মায়ের জন্য দোয়া করছে।
আল্লাহ বাবা মায়ের নামে এই দানটাই লাগবে কামে, দান করছে যত মাও আল্লাহ জান্নাতে যাবার জন্য কইরা দিও বাউ। আয় আল্লাহ খাতুন জান্নাত ফাতেমার সাথে দিও এদেরকে জান্নাতেটাই দোয়া কইরা যায়। ওই এলাকার মা বোন যারা আছেন সবার কাছেই চাই তাড়াতাড়ি দানের টাকা পাঠাইয়া দিবেন, দেরি করার সময় নাই, প্রধান বক্তা অপেক্ষায়। দানে আনে দানে কমে না, কেউ জানে কেউ জানে না।
টাঙ্গাইল থেকে একতা টাওয়ার, একুশে টাওয়ার ও মডেল সিটিতে থেকে কমিটিরা ছয় হাজার টাকা দিচ্ছে।
মাশাআল্লাহ, একতা টাওয়ার, তারপর আর একটা কি? আচ্ছা, একতা টাওয়ারের পক্ষ থেকে ও ওনাদের পক্ষ থেকে ছয় হাজার টাকা দান করেছেন। আল্লাহ দান করেছেন ছয় হাজার টাকা। আল্লাহ পকেট করে না এদের কারো ফাঁকা, কবরে রাইখো না একা, নবীর সাথে করায়ও দেখা, বিনয় হিসেবে দিও quran এর সুপারিশে জান্নাতে ঠাই দোয়া কইরা যায়। ও আল্লাহর বান্দা বান্দি যারা আছেন সবার কাছেই চাই।
ইয়ে বিদ্যুৎ অফিস থেকে ভোর থেকে এক হাজার টাকা দিচ্ছে।
আল্লাহ বিদ্যুৎ অফিস থেকে দিছে এক হাজার। আল্লাহ হয় না বেজার, জান্নাতে নিয়ে খাওয়াও তুমি জান্নাতের খাবার। জোরে বলেন আমিন।
আমার মাদ্রাসার ছাত্র একটা এই মনসুর মনসুর।
আল্লাহ এই মাদ্রাসার ছাত্র মনসুর, আল্লাহ quran এর হাফেজ বানাইও, আল্লাহ আলেমের রব্বানি বানাইও। মা বাবার কাল কিয়ামতের দিন নূরের জোড়া পরাইয়া বিনা হিসেবে জান্নাতবাসী করে দিও, আমিন।
শওকত শওকত আলী মধ্যপাড়া এক হাজার টাকা।
আল্লাহ তোমার বান্দা শওকত তার কামাই রুজির মধ্যে দিও বরকত, দান করছে এক হাজার টাকা, পকেট করি না কখনো তোমার বান্দার ফাঁকা, বিনা হিসেবে দিও জান্নাতেটাই দোয়া করে যাই। শওকত ভাইয়ের পরে আর কে আছেন তারে দেখতে চাই।
শাহজামাল শাহজামাল চর বাসুদেবপুর এক হাজার টাকা।
আল্লাহ শাহজামাল চর বাসুদেবপুর, তোমার বান্দা চিন্তা করছে মরার সাথে সাথেই হবে অন্ধকার গুর। আল্লাহ এক হাজার টাকা দান করছে, দানের উসিলায় কবরের অন্ধকার কইরা দিও দূর, কবরে জ্বালায় দিও কোরআনের নূরের আলু। তোমার বান্দা যতদিন দুনিয়াতে বাইচে থেকে নামাজ রোজা যেন রাখে চালু। জোরে বলেন আমিন।
নওজে সাকন্দ সরলা পাঁচশো। নওজে সাকন্দ নওজে
নও যে সাকন্দ, আল্লাহ কপাল যেন হয় না মন্দ, ফেরেশতার সাথে যেন কবরে লাগে না দ্বন্দ্ব। আয় আল্লাহ দান করছে তোমার নবীর মাদ্রাসায় তিন হাজার টাকা দান করেছে নবীর মাদ্রাসায়।
সব একসাথে তিন হাজার টাকা দিচ্ছে। উনি পাঁচশো দিচ্ছেন, উনি পাঁচ, হ্যাঁ। তারপর মৃত আব্দুল রশিদ পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মিশো আমি তো আব্দুর রশিদ পাঁচশো টাকা। আল্লাহ কবুল করো সকলেরই দান, হেফাজত করো সবার জান, বিনা হিসেবে দিও জান্নাতে স্থান। আল্লাহ তুমি হইও রাজি, মাফ করে দিও যেদিন হবা কাজী।
সাবিনা পাঁচশো।
মাশাআল্লাহ, তোমার এক বান্দির নাম হইল সাবিনা। আল্লাহ জানি না কার মাও পাঁচশো টাকা দান করে জান্নাতে যাওয়ার করছে বাও। আরো যত আসো মাও, যদি তোমরাও জান্নাতে যাইতে চাও সাবিনার মতো তাড়াতাড়ি টাকা পাঠাইয়া দাও। আর যারা অনেক টাকা উঠাইতেছেন উঠাইয়া তাড়াতাড়ি পাঠানোর ব্যবস্থা করো।
এটা সোনা মিয়া খালি মার হাওয়া করে দেন খালি।
এটা কেন না?
সোনা মিয়া, সোনা মিয়া।
লিল্লাহে তাকবীর, আল্লাহ লিল্লাহে তাকবীর।
আল্লাহ আল্লাহ।
আল্লাহ সুনামিয়া পাঁচশো টাকা কবুল করো, আমিন।
আবু সামাদ পাঁচ হাজার।
সামাদ না সামা?
আবু সামাদ।
সামাদ
আল্লাহ আব্দুল সামাদ, আল্লাহ তোমার বান্দা পাঁচ হাজার টাকা দিছে তোমার নবীর ঘরের জন্য চান্দা বানায় তারে খাঁটি প্রেমিক বান্দা। তোমার কাছে কান্দি, মৃত্যুর পরে কবর বানাই দিও পূর্ণিমার চান্দি, জান্নাতুল ফিরদাউসে দিও ঠাই দোয়া কইরা যায়। আব্দুল সামাদের পরে কে আসবেন তারে দেখতে চাই।
সিফাতের নানা নানির জন্য দিছে এক হাজার।
আল্লাহ সিফাত দিছে তার নানা নানির নামে, এই দানটাই লাগবে কবরের মধ্যে কামে। এক হাজার টাকা দিছে, আপন করে নিও তোমার বান্দারে তোমার কাছে।
একজনের শাশুড়ি মারা গেছে, তার জন্য পাঁচশো টাকা।
একজন শাশুড়ি মারা গেছে, শাশুড়ি দুনিয়াতে নাই, আল্লাহ বিনা হিসেবে দিয়ে তার জান্নাতে ঠাই। আল্লাহ তার নামে পাঁচশো টাকা দিছে, আপন করে নিও তোমার বান্দিরে তোমার কাছে। জোরে বলি আমিন, আমিন আমিন, আল্লাহ আমিন।
সাতটা দিছে তার বাপ মার জন্য।
আল্লাহ আব্দুল সাত্তার তার মার নামে পাঁচশো টাকা, মা কবরে শুয়ে আছে একা। আল্লাহ খাতুনের জান্নাত ফাতেমার সাথে জান্নাতে নিয়া করায়ও দেখা, জোরে বলেন আমিন।
নুরুল ইসলাম এগারোশো টাকা দিছে তার বাপ মার জন্য।
আল্লাহ তোমার বান্দা নুরুল ইসলাম, আল্লাহ এক হাজার একশো, আল্লাহ তুমি দেখছো দান করছে তার মা বাবার নামে, এই দানটাই লাগবে রে ভাই কবরের মধ্যে কামে। আল্লাহ তার পিতা মাতা মরহুম কবরের মধ্যে জান্নাতের বিছানা দিয়ে পারে কিয়ামত পর্যন্ত আরামের ঘুম।
গোবিন্দ এক ছেলে দিছে ছাত্র।
আল্লাহ একটা ছাত্র মানুষ, আল্লাহ ছাত্র কামাই নাইকা মাত্র, তারপরেও একশো টাকা করছে দান, হেফাজত করে তোমার বান্দার দান, আমিন।
আর ইয়ে মাদ্রাসার ছাত্র বিশ টাকা, এই আছে পঁয়ত্রিশ টাকা।
আল্লাহ আরেকজন দিছে বিশ, জান্নাতের ফিস কবুল করে নিয়ে আমিন। আল্লাহ এখানে আরো দিছে কিছু টাকা, আল্লাহ কবরের রাইখন এদেরকে এক এক।
আমার ছোট বাবা নিয়ে দুশো টাকা,
আয় আল্লাহ ছোট্ট মানুষ ছোট বাবার জন্য দান করছে দুইশত টাকা।
আমার নিগে পাঁচশো টাকা।